হঠাৎ করে যদি আপনার বা আপনার ফ্যামিলির কারো ব্লাড প্রেশার বেড়ে যায় বা রক্তচাপ বেড়ে যায়, তৎক্ষণাৎ আপনি কী করবেন? তো তৎক্ষণাৎ আপনি কী করবেন সেটা জানার আগে আপনার জানতে হবে যে ব্লাড প্রেশার বেড়ে গেছে কি না, সেটা জানতে হবে। তো সেটা কীভাবে বুঝবেন? ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার বা রক্তচাপ বেড়ে যাওয়ার কিছু প্রাথমিক লক্ষণ দেখা দেয়। যেমন খুব প্রাথমিক লক্ষণ মাথা ঘোরা, গা গোলানো, তাছাড়া চোখ ঝাপসা হওয়া, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, এগুলো সমস্যা হতে পারে। এবং খুব হাই লেভেলে যখন অতিরিক্ত ব্লাড প্রেশারটা হাই হয়ে যায় তখন নাক দিয়ে রক্ত বার হতে পারে। তো এগুলো প্রাথমিক লক্ষণ। তো যখন আপনারা দেখছেন যে আপনার বা আপনার বাড়ির কারো ব্লাড প্রেশার অনেক বেড়ে গেছে, তৎক্ষণাৎ আপনার কী করতে হবে, একটা নির্দিষ্ট স্থানে পেশেন্টকে বা আপনাকে বসতে হবে, ঠিক আছে? সুস্থভাবে ঠান্ডাভাবে বসুন। বসার পরে শ্বাস প্রশ্বাসটা গভীরভাবে নিন, ঠিক করে নিন, যাতে অক্সিজেনটা আপনার ব্লাডে পৌঁছাতে পারে এবং ব্লাড প্রেশারটা কমানোর চেষ্টা করে। তো সেটা হলো ফার্স্ট স্টেপ। এবং নেক্সট স্টেপ হবে কি, মাথায় জল দেওয়া। মাথায় ভালো করে জল দিন, 10-15 মিনিট জল দিন। তারপরে কি করবেন, হাত পাগুলো ঠান্ডা জলে ধুয়ে নেবেন। ধোয়ার পরে সামান্য পরিমাণ ডার্ক চকলেট খাওয়াতে পারেন, যেটা সুগারের সমস্যা থাকলে সুগার কমযুক্ত যেমন ডার্ক চকলেট যেগুলো থেকে থাকে সেটা খাওয়াতে পারেন, তাতে একটু ব্লাড প্রেশার কমতে পারে। এগুলো প্রাথমিক লক্ষণ। এবং লাস্ট করতে হবে কি, যে ব্লাড প্রেশারটা চেক করুন। চেক করার পরে যখন দেখবেন যে ব্লাড প্রেশার বা রক্তচাপ হাই আছে, বেশি আছে, তখন তৎক্ষণাৎ আপনি ডাক্তারের যোগাযোগ করুন, পরামর্শ নিন এবং ওষুধটা প্রেসক্রাইব করবে সেটা কারণ। কিন্তু প্রাথমিক যে করণীয় যেগুলো বললাম, যেগুলো বাড়িতে করা দরকার, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট বিষয়। এগুলো মাথায় রাখা উচিত যে ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে গেলে কী করা উচিত, ঠিক আছে? তো এগুলো খেয়াল রাখবেন এবং আশা সবার মধ্যে জানানোর চেষ্টা করবেন, সচেতন করবেন। Thank you.